ও কি গো, তুমি ঘর আইছো, তুমি ঘর আইছো তো?
ঘর নু ফোন আসছে রে, কি করে দেখি দা।
उठाइए ना, उठाइए ना।
ও হ্যাঁ, আমি তো ঘর যাবো কইছিলি, কি হয়েছে তো কও, কি হয়েছে কও বাবু, আমি ঘর যাবো। ঠিক আছে।
তুমি ঘর আইছো তো কত সময় লাগবে কর? তাড়াতাড়ি আইসো আর কি।
আরে তুমি অত ঘন ঘন ফোন করো কেন? আমি তো রাস্তায় আছি নাকি, অত অধৈর্য হয়ে পড়ছো কেন?
আচ্ছা ঘর আইসো কইবো।
No, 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 no.
আসিছ আসিছ, আইসো আইসো আইসো, ঘরে আইসো ঘরে আইসো, বুসা বুসা বুসা, আমি জল আইছি, বুসা
কোনোদিন তো এমন খাতির যত্ন করেনি, আজকের কেন এত খাতির করে রে? ব্যাপার কি রে? কোনো ব্যাপার আছে মনে হচ্ছে।
জল। আচ্ছা তুমি যে কাজ করে আইলা কত টাকা লিয়ে আসছো?
তুমি তো টাকার কথা আগে কোনোদিন জিজ্ঞেস করোনি, আজকের কেন জিজ্ঞেস করো টাকার ব্যাপারে? ব্যাপারটা কি?
আগো টাকাটা আমার ভীষণ প্রয়োজন। টাকা তো দাও, টাকা যদি নাই দাও সংসার তছনছ করে দেবো আমি।
No, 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 no.
আরে কি হয়েছে খুলিয়ে তো কো।
আগো আমার বাবা ফোন করতে, বাবা প্রচুর অসুস্থ, হাসপাতালে নিতে হবে, আমাকে টাকা দাও আমি এক্ষুনি যাবো।
আরে টাকা তো ঠিক আছে দেয়নি।
টাকা কেন জোগাড় করবো, তুমি জোগাড় করো, আমার বাবার অসুখ আমি যাবো, টাকা যদি নাই পাই আমি সংসার তছনছ করতে পাইবো।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করোনি, আমার অনেক সম্পত্তি আছে, সব বিক্রি করে তোমার বাবাকে আমি ঠিক বাঁচাবো। আরে তোমার বাবা মানে আমার বাবা।
সম্পত্তিটা কি তোর? তোর বাপের? তুই কাই নিবি?
হ্যাঁ
তুই কাইনু টাকা জোগাড় করবি কর, আমি আইছি।
বউ তো রাগে করে পাইলো রে। কি এখন বন্ধুকে ফোন করি। তুই হ্যালো বন্ধু, অনেক সমস্যা আছি রে, অনেক টাকা দরকার, আমার বাবা খুব অসুস্থ, অনেক টাকা দরকার, কি করবো খুঁজে পাইনি। আমার তো অনেক টাকা রে, আমার 5 কটা জায়গা আছে, বিক্রি করবো, একটু তুই একটু খরিদ্দার ঠিক করে দে না রে, একটু টাকাটা একটু জোগাড় করে দে ভাই।
আরে দাঁড়া দাঁড়া, তুই এত চিন্তা করবি কেন? কোনো কিছু বুঝতে হবে নি, এখন না সব ফ্রিতে চিকিৎসা হবে।
কি করি? হ্যাঁ
হ্যাঁ, তুই কি যাওনি?
না রে,
নন্দীগ্রামে হসপিটালে এখন সব ফ্রিতে চিকিৎসা হটে।
No, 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 no.
কোনো জায়গা তুমি বুঝতে হবে নি, বুঝতে পারছো?
তাই নাকি রে? আমি তো আগে জানি।
তোকে কোনো চিন্তা করতে হবে না, তুই নিয়ে চলে আয়, এখানে চিকিৎসা হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া, যাচ্ছি তাহলে। বারা বারা বারা, তাড়াতাড়ি চলো, ওক্ষুনি যেতে হবে। তোমার বাবাকে লিয়া সব ব্যবস্থা করে দিচ্ছি, সে হসপিটালে যাবো, ওক্ষুনি চলো।
কি হয়েছে? হসপিটালে যাবো? হসপিটালে যাতে তোমাকে টাকা মাগিনি আমি? আমি তো নার্সিং হোমে যাবো বলে টাকা মাগিনি। তুমি তাহলে বাইরে গেলে মানে আমি বাইরে গেলে ভালো হইতো মনে হয়। আমি টাকা লেছে আমার বাবার চিকিৎসা করতি, তুমি জেগে বিকে দিছো। আগে আগে আমার বাবাকে নার্সিং হোমে যাবো, আগে জেগে বিকে দিছো।
হ্যাঁ রে, আমার সব তো শেষ হলো রে, কি করবো এখন রে?